Hello guys, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে এখন খেজুরের রস খেতে যাচ্ছি। খেজুরের রস চুরি করে খেতে যাচ্ছি বন্ধুরা। এই বন্ধুদের গ্রামে যাচ্ছি, দেখি পাওয়া যায় নাকি। চোখ মুখ ফুলে আছে, ঘুম থেকে উঠেছি। তো খেজুরের রস তোমরা সবাই কে কে খেয়েছো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো দেখা যাক পাওয়া যায় নাকি, আগে দেখি আমরা যাই গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাই, তারপরেই বলতে পারবো যে হবে কি হবে না। এখন বর্তমানে আছি কাটোয়া, আর কাটোয়া কৈচোরে, কৈচোরের মধ্যে এই চৈতন্যপুর গ্রাম, এই চৈতন্যপুর গ্রামের মধ্যে রয়েছি এখন। এখান থেকে যাচ্ছি হাঁটতে হাঁটতে মাথরুনের দিকে। মাথরুনে যাওয়ার পথে চারিদিকে দেখতে পেয়েছিলাম গতকাল, হ্যাঁ, কতগুলো খেজুর গাছ আছে, কাটছে রস। তো মনে হলো যে যাই আজকে, অনেকদিন হয়ে গেল খেজুরের রস খাই না, তো যাবো ওখানে। সাথে আছে ভাগ্নে আছে, আমার বন্ধু আছে, ব্যাস। তো চলো গাছের কাছে গিয়ে দেখা হচ্ছে, পাই কি পাই না, পাবো কি পাবো না, খাবো কি খাবো না, দেখা যাক, কাছে গিয়ে বুঝতে পারবো। চলো আমার সাথে, খেজুরের রস খাবে তো চলে আসো। বন্ধুরা প্রায় কাছাকাছি চলে এসেছি। খেজুর গাছের ডালগুলো কেটে কেটে এখানে সাজিয়ে রেখেছে, দেখা যাক পাই নাকি। এই একটা কাকু আসছে খেজুরের রসগুলো কেটে কাঁধে করে নিয়ে, দেখি চাই হবে কি হবে না, দেখা যাক।
রাত বারোটা মানে একটার মধ্যে অর্ধেক হাঁড়ি হয়ে যায়।
হুম। তারপর আবার
আবার রাত বারোটার সময় চুরি করতে যেতে।
তারা আর্ধেক হাঁড়ি পায়, আর অর্ধেক হাঁড়ি তোমরা সাটিয়ে দাও।
এটা না না।
রস খাবেন নাকি?
হ্যাঁ
খান।
তো এই খেজুরের রসের দাম জিজ্ঞাসা করলাম, কাকু বলল দশ টাকা গ্লাস।
মত্তা ফেলে দিতে হবে যখন যখন দেখি রস আছে তখন মত্তা ফেলে দিতে, এইটাই
তো আমার বন্ধুকে গ্লাসে করে দিচ্ছে ছেঁকে পরে, আমাকে দিচ্ছিল খাওয়ার জন্য।
কি
খান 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 খান।
কি আমি তো নাটক করছি নাকি?
তো আমি ভিডিও বানাচ্ছি বলে এখন নিলাম না, পরবর্তীতে নিচ্ছি আমি। হুম, তো বন্ধুকে খেতে বললাম।
কেমন কেমন? হ্যাঁ একটু বলবেন। Hello sir.
ভালো খেতে, দারুণ।
টাটকা টাটকা গাছ থেকে পেড়ে আনা সদ্য সকালবেলাতে একদম ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ
এক গ্লাস কমপ্লিট করলো, আর এক গ্লাস চলবে নাকি? এ ভাগনা খা, ভালো। বাহ, ভালোই তো মিষ্টি। এর থেকে আর কত মিষ্টি চাইছো তুমি?
রস
এর থেকেও মিষ্টি হয়।
তাহলে চিনি দিতে হবে এবার, বলো তোমার জ্বালায়, তোমার জ্বালায় চিনি দিতে হবে এবার।
ও বাবা, না কি না চিনি না।
শুনে না, রস ব্যাপক মিষ্টি আপনার।
সুন্দর।
তার কারণ হয়েছে যারা আবার হাটে বাজার বাজারে সরকারি পানি বেঁচে
আমি হাটে বাজার না, মানে গাছ থেকে পাড়ার পরেই আমি খেয়েছি তো।
আমি তো গাছ গাছ থেকে পেড়েই নিয়ে আসলাম।
না সেটা বলছি না, মানে আছে কিছু কিছু গাছে আছে তো,
হ্যাঁ হ্যাঁ, বড় জল, খুব বড় গাছ হলো, পাকা গাছগুলো হয়।
ভালো করে শুকানোর পরে।
হুম হুম হুম।
আর খাবে?
না
হ্যাঁ নিয়ে যাবে নাকি?
খাবেন খাবেন খান খান।
না না নিয়ে কি করবো, দাও এক গ্লাস করে দাও তাহলে।
আর এক গ্লাস করে দিয়ে দাও।
ঢালা হয়ে গেলে আর পেতেন না, এবার ঢালা হয়ে আম না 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 হয়ে গেল।
গুড় বানাচ্ছে পাশে, এখনই রস কেটে নিয়ে আসলো, সে রস নিয়ে নিয়ে ঢাললো, দেখতেই পাচ্ছ।
এই ঢালবে, এই
হ্যাঁ খা খা খা, এর মধ্যে খা।
তো তারা কিসের?
আমি খাবো না।
তাহলে ঢালে না তো,
টাটকা টাটকা রস
আচ্ছা ঢাললে কেন?
হ্যাঁ
ফোটানো হচ্ছে, গুড় তৈরি করা হচ্ছে।
দেখেন, ঢেল দেবো,
হুম হুম হুম।
চল্লিশ টাকা দাও, হয়ে গেছে।
দাও দাও।
আমাদের ওদিকেও পাওয়া যায়, আমার বাড়ি দুর্গাপুর, বাঁকুড়া, ওদিকে আমাদের ওদিকে প্রচুর আছে।
আমার বাড়ি কৃষ্ণনগরে।
তো গুড় কি গুড় কিরকম দামে বিক্রি করছো কাকু?
একশো টাকা
একশো টাকা কি ঝোলা গুড়টা?
পাটালি ঝোলা দুটোই।
দুটোই একশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে।
কাল তাহলে সাড়ে ছটা ছটার সময় আসবো, নিয়ে নিয়ে যাবো দেখাবি।
কৈচর মাথরুন রোড, তাই তো এটা?
হ্যাঁ, কয়েকজন।
হ্যাঁ হ্যাঁ।
এটা চৈতন্যপুর।
চৈতন্যপুরের পাশে যে রাস্তা দেখতেই পাচ্ছ, মেন রোডের পাশে দোকানটা আছে। মানে দোকান বলতে এখানেই ওরা প্রতি বছর বসে। ওই দূরে পুকুরগুলোর কাছে আছে গাছগুলো, ওই গাছগুলো থেকে কাটে। এদিকে মাথরুন, মঙ্গলকোট থানা এদিকে,
বলতে পারে না
তাহলে
কাল পরে
এদিকে কৈচর হল্ট।
না,
পরে পরে লেখা দিয়ে
ওর ভিতরে মিশানো আছে, ডাল মিশানো থাকে,
একটু ধরো।
থেকে ডাল।
গাব গাব।
তো বন্ধুরা টাটা, দেখালাম তোমাদের খেজুর খাওয়ার ভিডিওটা, আপলোড করবো। দেখে।